বাজান?
আমি মোটামুটি তোমাকে বলে দিচ্ছি, সিকিম, সিকিমে প্রোগ্রাম করিয়া করা হয়েছে তোমার দশ দিন, তোমার চেন্নাই করেছি পনেরো দিন, হায়দ্রাবাদে করেছি তোমার সাত দিন, কেরালায় তিন দিন, তোমার তারপরে কলকাতায় তো তোমার বছরে দশ বারোটা বেশি।
সিকিম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া জেলার এক সুনামধন্য বাদ্যকার, অর্থাৎ এই যে নাগড়া বাদ্যকার, এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে পাড়ি দিয়েছেন এই নাগড়াকে নিয়ে। তো সেই উনার আজকে আমরা সাক্ষাৎকার পর্ব তুলে ধরব যে উনি কোন কোন রাজ্য পাড়ি দিয়েছে এবং কিসের সাথে এই নাগড়াটা বাজানো হয়, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তার ভিডিওটি আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী শিল্পীর সাক্ষাৎকার পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি শিল্পীর কাছ থেকে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে কীর্তনচন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট কোনাপাড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এটা কতদিন থেকে বাজাচ্ছেন?
এটা মোটামুটি আমি ওই বারো চোদ্দো বছর থেকেই বাজাচ্ছি।
মানে আপনার বয়স বারো চোদ্দ বছর নয়, চোদ্দ বছর বাজা হলো।
না না, আমার বয়স বারো চোদ্দো বছর থেকে এই লাইনটায় আমি।
বাহ, মানে যাই বুদ্ধি হয়েছে তখন থেকে এই লাইনেই আছে।
আমার আমার বাবাও ভর্তি করেছে, তো আমার বাবার দেখে দেখে আমিও যাই হোক করছি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
শিখেছি।
শিখিয়েছি।
বাবা দেখে ছেলেও শিখে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাবা আর আমি একসাথে নাগড়া বাজাইছি।
হ্যাঁ
আমি বাবাই ঢোল ছৌ নাচের বাজাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে তো ছৌ নাচ পার্টিও দমে ছিল আপনার কোনাপাড়াতে, দু তিনটা পার্টি ছিল কে জান,
হ্যাঁ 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 ছিল, চারটা টিম ছিল এক সময় আমাদের এই পাড়ায়, আমাদের গ্রামটায়, আমাদের এই কোনাপাড়া গ্রামে চারটা টিম ছিল এক।
চারটা টিম। হ্যাঁ, চারটা টিম ছিল একটা গ্রামে, মানে চিন্তা করুন তাহলে কিরকম রিচ ছিল।
হ্যাঁ হ্যাঁ, চারটা টিম। তাহলে
এখন হয়তো ধীরে ধীরে চলে গেছে পার্টিগুলো।
হুম,
ওটা।
তো আপনি এই যে নাগড়াটা বাজাচ্ছেন, এটা শিক্ষাগুরুটা কে ছিল?
এটা শিক্ষাগুরু আমার বাবা
আচ্ছা, আপনার বাবার নাম?
সুভাষচন্দ্র মাহাতো।
সুভাষচন্দ্র মাহাতো।
হুম,
আচ্ছা, উনি এটা দান করেছেন নাকি?
হ্যাঁ, এটা শিখিয়ে শিখাইছে বাবাই।
আচ্ছা আচ্ছা। তো আপনি কত দূর কত দূর পর্যন্ত পাড়ি দিয়েছেন এরকম এই নাগড়া বাজান?
আমি মোটামুটি তোমাকে বলে দিচ্ছি, সিকিম, সিকিমে প্রোগ্রাম করিয়া করা হয়েছে তোমার দশ দিন, তোমার চেন্নাই করেছি পনেরো দিন, হায়দ্রাবাদে করেছি তোমার সাত দিন, কেরালায় তিন দিন, তোমার তারপরে কলকাতায় তো তোমার বছরে দশ বারোটা বেশি করি।
সিকিম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর তোমাকে বলে দিচ্ছি উড়িষ্যায় করেছি, মানে বিভিন্ন জায়গায় আমি।
হ্যাঁ আচ্ছা, ভারতবর্ষের মানে বিভিন্ন প্রান্তে ইনারা পাড়ি দিয়েছেন আর কি।
হ্যাঁ
ঝিলিং।
তো আপনার এই যে সেখানে তাদের প্রুফ, এই যে ইনি হচ্ছে শিল্পী, এই যে দেখতে পাচ্ছেন শিল্পীর শিলমোহর এখানে দেয়া আছে আর কি, পুরা আপনার রাজ্য সরকারের স্ট্যাম্প এবং সেখানে থেকে অনুমোদিত সমস্ত জায়গায় আপনারা এই কার্ডটা নিয়ে যায়। ভ্যালু আছে, ভ্যালু আচ্ছা, সব জায়গায় ভ্যালিড আছে, মানে যেখানে ঢুকবেন মানে কোনো অসুবিধা নেই নাকি?
হুম, এই হুম কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো আপনি ভাতা পান?
হ্যাঁ, শিল্পী ভাতা পাই এক হাজার করে।
আচ্ছা, কতদিন থেকে পাচ্ছেন?
ওটা মোটামুটি হইলেও এই যে আগে তো ছিল না শিল্পী ভাতা, তো যাই হোক শিল্পী ভাতাটা এলো সেই তখন থেকেই যাই হোক হয়েছে, করেছি।
না, আগে ঘরের মার তাড় খাইয়ে হয়ে যেত,
হ্যাঁ, ঘরের মার টার খাইয়ে অবশ্য চলে যেত।
চলে যেত শিল্পী,
হ্যাঁ, তা শিল্পী জগৎটা যাই হোক বাঁচায় রেখেছি, রাখিয়েছি।
বাঁচায় রেখেছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনি ওই অত দূর দূর যান, তখন আপনারা কি প্রোগ্রাম নিয়ে যান?
হুম
শুধু কি এটা নিয়েই যান না অন্য কোনো কিছু প্রোগ্রাম নিয়ে যান?
না না না, প্রোগ্রাম আমি নাটক নাচের প্রোগ্রাম করি। যখন এই গুণধর দাস থাকি,
হুম
আচ্ছা, গুণধর সহিস বিখ্যাত নাটুয়া শিল্পী।
তাহলে গুণধর সহিস ওস্তাদ পুরুলিয়া জেলা, তাহলে ওবার ছৌ পাটিয়ে আমি নাগড়া বাজাই, আর ছৌ পাটি।
আচ্ছা, ছোপাটে।
আর বিখ্যাত যে নাটক নাচ পুরুলিয়া জেলার, সেই নাটক নাচটাইও বাজাই।
হুম হুম
আর আমাদের যে কেন্দ্রা অঞ্চলের বিখ্যাত ঝুমুর ও করম, সে পার্টিটাইও বাজাই, ওটাই আবার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিন তিনটি জায়গায় জড়িত আছে, সেটা এনার গ্রামেই আছে ওগুলা।
হ্যাঁ, গ্রামে গ্রামে
তো আপনার এই যে কোনটা বেশি যায়, যে বাইরে বাইরে পাড়ি দিচ্ছেন?
বাইরে বাইরে যায় আমাদের গুণধর ওস্তাদ ওই টিমটাই বাইরে সব সরকারি প্রোগ্রাম।
তো বাইরে ছোটা নিয়ে যান না আপনারা নাটুয়াটা?
নাটটা ছৌ চলে, দুইটে চলে, দুইটে আদাবাদি চলে, দুইটে সরকারি প্রোগ্রাম।
দুটোই আদাবাদি চলে সরকারি প্রোগ্রামে।
হুম
আচ্ছা আচ্ছা, তো এই যে সেখানে যাওয়া হয়, তো শুধু এটাই বাজানো হয় না আর অন্যান্য ঝুমুরও বলা হয়?
না না, আরও ঝুমুরও বলা হয়, তোমার যন্ত্র আছে, যেমন ছৌ তোমার ইয়া করলে যেটা হয় সেটা করা হয়,
হ্যাঁ, তো ওটা ওটা সব আছে আমরা জানি না, বলে আপনি শুধু মানে এটাই বাজান না আপনি টুকটাক ঝুমুর জানেন?
এটা বাজায় টুকটাক ঝুমুরও। তো আমি আর গলা নাই, আমি ঝুমুর গায়ক লয়, তো যাই হোক এক আধটা অমন জানি।
হ্যাঁ হালকা
আচ্ছা, তো এটা এখন কিরকম ভাবে বাজাবেন এখন যদি মানুষকে দেখাতে চান যে আমি এত দূর দূর যাচ্ছি?
তাহলে এটা বাজাবো, ভাদ্রিয়া সুর বাজাতে হবে।
বাজাতে হবে।
আচ্ছা আচ্ছা, তো তাহলে একটা একটু শোনান তো সব মানুষকে।
বড়া বাজারের চাকল চোরের ছাতা হে, কাশীপুরের দুর্গা পূজা জয়পুরের রাসে, কাশীপুরের দুর্গা পূজা জয়পুরের রাসে।
আচ্ছা আচ্ছা, যে যেরকম বাজাচ্ছে ফাটান দিবে, যেরকম বাজা আছে আর কি। তো আমরা সে সম্পর্কে তো অতটা জানি নাই, বাদ্যযন্ত্র সম্পর্কে যারা হয়তো বড় বড় শিল্পী আছেন, হয়তো শিল্পী তো পুরুলিয়ায় অভাব নাই, হয়তো কিরকম বাজালে হয়তো আপনারা বুঝতে পারবেন কতটা ভুল বা কতটা ঠিক বাজাচ্ছে, সেটা হয়তো আপনারাই জানবেন, আমরা সেই শিল্পী জগতে তো নয়। তো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এটা কিরকম সুরে বাজা হলো। এটা ভাদ্রিয়া।
এটা ভাদ্রিয়া। হুম
আর ইনি তো বলে দিয়েছে মানে সুর ভালো নাই, শুধু এটাই তাল দেয়, তো তো এটা তালটাই আপনারা দেখবেন, হয়তো গলা নাই, ওটা তো আগেই বলে দিয়েছে।
হুম
তো যেহেতু একটু ঝুমুর বলতে হয় তারপরে এটা বাজা যায়, ওই তো বাজা যায় না, সেই কারণে উনি একটু বললো আর কি। তো এই যে পরবর্তী এখন আপনাদের সদ্যম কি কোথাও পাড়ি দেওয়ার আছে?
আছে।
কোথায়?
আছে, আমাদের আছে এইখানে টাটাই আছে, টাটাই আছে আর বাঁকুড়ায় দুটো প্রোগ্রাম আছে সেদিন।
আচ্ছা, একই দিনে দুটো প্রোগ্রাম কি করে করবেন?
দুটো মানে ওটা দিনে আছে বাঁকুড়ায়।
বাঁকুড়া দিনে আছে,
হ্যাঁ,
বাঁকুড়ায়, তারপর
আর
তাহলে
টাটা।
বাঁকুড়া আগে করে নিয়ে টাটা যাবেন।
টাটা যাব।
আচ্ছা, আপনারা চিন্তা করছেন দুটা বড় বড় টাউনে আছে, কিন্তু সেটা ভিন ভিন রাজ্যে, একটা ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়া টাউন আর একটা হচ্ছে ঝাড়খণ্ডের আপনার টাটানগর, সেই দু জায়গাতে আছে প্রোগ্রাম।
হুম,
তো সেই দু জায়গায় পাড়ি দেবে, কতটা ইনারও রিস্ক ইয়া করে সেটা আপনারা বুঝতে পারছেন, এত দূর দূরান্ত থেকে এনারা যাচ্ছে আর কি। তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পারেন। তো আরেকবার আপনি একটা অন্য সুরে একটু বাজান।
অন্য সুরে
বাস, ওকে ওকে,
হ্যাঁ,
তাহলে ধরো ওই বাদ দিয়ে সুরেই বলবো।
হ্যাঁ
অন্য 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 একটা সুরে আপনি বাজান এটা, যাতে যারা হয়তো শিল্পী তারা যেন বুঝতে পারে যে
হ্যাঁ তো ঠিক আছে।
বাস,
আপনার হাতের কাজ আছে কিছু।
হ্যাঁ,
ওকে ওকে,
হুম,
অন্য সুরে তাহলে গরম এই ইয়ারে নিয়ে বলবো।
আচ্ছা, তো বলুন।
যেটা তোমার যেটা ভালো লাগছে।
হ্যাঁ, আপনারা শিল্পী, শিল্পীর বুঝবে ভুল ঠিকটা।
অন্য দিন দেখি কালার কানে গুঞ্জা ফুল হে, আজ কেন কালার।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
ওকে বাস, বা ওকে
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। অনবরত যেটা পুরুলিয়া জেলার প্রত্যন্ত এলাকায় এখনো পড়ে আছে, যাদের শিল্পীগুলো এখনো তুলে ধরে না, সেই শিল্পীগুলোকে কিন্তু আমি আপনাদের কাছে প্রেজেন্ট করতে চলেছি। তো আর ভিডিওটি না দীর্ঘায়িত করে আমরা এখানে শেষ করছি।
ওকে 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 ডন।
নমস্কার, ধন্যবাদ।